হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো Hanuman Chalisa সম্পূর্ণ বাংলা ভাষায়। আজকে একবার হলে পাঠ বা শ্রবণ করুন। নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে স্বাগত। রাধে রাধে বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। চলুন বন্ধুরা, জানা যাক। প্রথমেই গুরুদেবের প্রণাম মন্ত্র। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরিং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার সর্বদেবদেবী বন্দনা। চলুন। বন্দিলাম গণেশেরে পার্বতী নন্দন, পরম ভক্তিতে বন্দি শ্রীগুরু চরণ। ভূমি লোটাইয়া বন্দি পিতা ও মাতারে, যাদের কৃপায় এনু এ ভব সংসারে। বন্দিলাম পদ্মযোনি ব্রহ্মার চরণে, বন্দিলাম বৈকুণ্ঠতে দেব নারায়ণে, বন্দিলাম পঞ্চাননে কৈলাস শিখরে, সেই সঙ্গে বন্দিলাম দেবী পার্বতীরে। অষ্টবসু নবগ্রহ 10 দিক পাল, বন্দিলাম জগন্নাথ পরম দয়াল। বন্দিলাম কালীঘাটে করাল বদনী, বৃন্দাবনে বন্দিলাম শ্যাম গুণমণি। বন্দিলাম শ্রীরাধারে যিনি রাসেশ্বরী, সেই সঙ্গে বন্দি যত গোপের কুমারী। রাম রঘুমণি পদ করিনু বন্দন, বন্দিলাম জানকীরে যুগল চরণ। ভরত লক্ষ্মণ আর বন্দি শত্রুঘ্নে, শ্রীরাম অনুজ যারা খ্যাত চরাচরে। লক্ষ্মী আর সরস্বতী করিনু বন্দনা, কৃপা করে এ দাসেরে পুরাও কামনা। ভক্তি ভরে বন্দিলাম গৌরাঙ্গ চরণ, তার সঙ্গে বন্দি যত পারিষদগণ। ব্রাহ্মণ বৈষ্ণবগণে করিনু প্রণতি, তাদের চরণে যেন সদা থাকে মতি। বন্দিলাম হনুমানে পবন কুমার, অঞ্জনা প্রিয় পুত্র সর্বগুণাধার। ভক্তশ্রেষ্ঠ রূপে যিনি সর্বগুণাধার, রাম নামে যিনি হইলেন লঙ্কার পার। সেই বীর হনুমানে করিনু বন্দনা, কৃপা করি এ দাসেরে পুরাও কামনা। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে, রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধ্বনি বামে তো জানকী শুভ, পুরত মারুতিশ্চর্যং তং নমামি রঘুত্তম।
হনুমানজি প্রণাম মন্ত্র। মনোজবা মারুততুল্যং বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠং বাতাত্মজং বানরযূথং মুখ্য শ্রীরামদূতং শিরসা নমামি। ওং শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্তে সমেত শ্রী শ্রী রামচন্দ্রে পরম ব্রহ্মণে নমঃ। Hanuman Chalisa সম্পূর্ণ বাংলা ভাষাতে। চলুন বন্ধুরা। জয় Joy Hanuman সর্বগুণাধার, তার গুণগান করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করহ কীর্তন, পবনের পুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃকোড়ে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবার ইচ্ছা তব জাগিল মনেতে, পাক ষাট মারি গেলে তাহারে ধরিতে। দেখি তা সূর্যদেব ভয়ে ভয়ে কম্পমান, ইন্দ্রের নিকটে গেলে পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপরে, অচেতন হয়ে হনু পড়ে মাতৃকোড়ে। বিপদ ঘটিল বুঝি অতি ত্বরা করে, নিজে আসি পদ্মযোনি রাখিল তাহারে। দেবকার্য সিদ্ধি লাগি জনম যাহার, লম্ফ দিয়া যিনি হবেন সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধার বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজ্ররঙ্গী, কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ কুন্তল যার কর্ণ আভরণ। রাম জয় ধ্বজা শোভে বজ্র সমে হাতে, গদা শোভে স্কন্দ পরে দুষ্টে শান্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে, ভক্তাধীন ভগবান দেখালেন জগতে। ভক্ত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরেতে, চারি যুগে অমর হলেন জগতে। রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণেরে হরণ করিল। অহিরে বধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে, তাহার বীরত্ব বল কে বর্ণিতে পারে? সীমাহীন কীর্তি তার কে পারে বর্ণিতে? নারদাদি মুনি নাই পারে সীমা দিতে। তাহার ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন, সর্বদা চরণ তার বন্দে ভক্তগণ। অতুলিত বলধাম হয়ে জগতে, সদানন্দে মত্ত থাকে শ্রীরাম নামেতে। গন্ধমাদন পর্বত আনি অবহেলে, রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে। শত আর নীলপদ্ম শ্রীরামের নামেতে, রামচন্দ্রে আনি দিলে ভবানী পূজিতে। অতি অজ্ঞ মূঢ় আমি নাই কোনো জ্ঞান, নিজ গুণে হৃদয় পদ্মে হও অধিষ্ঠান। না পাইলে কৃপা তব তবে কৃপাময় হে কৃপাময়।
ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। যার নামে ভূত প্রেত দৈত্য দানবগণ প্রাণের ভয়েতে দূরে করে পলায়ন। গ্রহশ্রেষ্ঠ শনিরাজ গুণে বশ যার, নাম নিলে গ্রহদোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ যার নামে হরে, ওই ভক্তবীর থাকো হৃদয় মাঝারে। দুষ্টের দমন করো শিষ্টের পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তিতত্ত্ব যিনি সর্বজ্ঞাত, সেই হনু পদে মন রাখো হো সতত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহার কৃপায়, ঋদ্ধি সিদ্ধি সব কিছু তার দ্বারা হয়। বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন ভগবান, ত্রিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ। রাম হতে সদা ভজ রাম নাম সার, রাম নাম বিনা হবে সকলই অসার। রাম কৃপা লোভী যিনি হলেন অমর, সেই হনু কৃপা লাগি হও হে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি, তার শ্রীচরণে সদা মতি রাখি আমি। সে বীর ভক্তে যদি কৃপা নাই হয়, কলিযুগে মানবের গতি নাই হয়। যেই জন লাভ করে তাহার করুণা, জগতে সকলই পায় সেই ভক্তজনা। ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহ অন্তে স্থান পায় বিষ্ণুর চরণে। এ পবিত্র নামে কেহ করিও না হেলা, কলিযুগে স্বল্প আয়ু ভজ এই বেলা। তারক ব্রহ্ম রাম নাম হয় যেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেইখানে। আশীর্বাদ করি শেষে পবন নন্দন, মহানন্দে নিজ স্থানে করেন গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তব ওই দুই চরণে। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাহি তুলনা, কর জোড়ে করি প্রভু তোমার বন্দনা। Hanuman Chalisa যে বা পড়ে শোনে, কোনো পাপ তাহে নাই পরশে ত্রিভুবনে। ভক্তি ভরে চালিসা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তার অবশ্যই ঘুচিবে। Hanuman Chalisa সাঙ্গ পাঁচালীর ছন্দে, দিন শক্তিপদ লিখে মনেরও আনন্দে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাহি তুলনা। নমস্কার বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে। দয়া করে, কৃপা করে, করুণা করে একবার হলে অন্তত একবার আজকে Hanuman Chalisa পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন বন্ধুরা। রাধে রাধে, জয় শ্রীরাম, Joy Hanuman.